সূরা ফাতিহা পড়বেন দুই রেখাত করে, নিয়াত হবে, দুই রেখাত সালাম হবে, চার রেখাতে মোনাজাত হবে। যে যা পারবেন পড়বেন, যত রেখাতে ইচ্ছা পড়বেন। হাদিস কয়েক রকমের নিয়ম আছে, তবে সবচাইতে নিম্ন নিয়ম সেটা বলে দিচ্ছি, কারণ যাতে আমরা কম সেই দিকে আমরা বেশি আছি, তাই না? মানে অল্পতে যত বেশি পাওয়া যায়, হ্যাঁ, অল্প কাজে যত বেশি নেকি পাওয়া যায়। ব্রাদার ইন ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, তো সবচাইতে কি খতম বক্সানো, তো সবচাইতে নিম্ন সূরা ফাতিহা একবার, সূরা ফাতিহা একবার, তারপরে সূরা কদর একবার, তারপরে সূরা ইখলাস তিনবার, এক রেখাতেই। এই নিয়ম, এই নিয়মে আপনি দুই রেখাতের সালাম হবে, চার রেখাতে মোনাজাত হবে। আপনি তারপরে হয়তো কেউ জানেন কেউ জানেন না সূরা কদর, খাস করে সূরা কদরটা অনেকজন জানেন না। আপনার কাছে যেটা সবচাইতে সহজ হবে, যেটা আপনার কাছে সবচাইতে সহজ সূরা মনে হবে, সেই সূরা দিয়েই নামাজ পড়ুন, সেটাই আল্লাহ কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। কারণ কবুল করার মালিককে আল্লাহ, কবুল করার মালিক আল্লাহ। আপনি যেটা জানেন সেটা দিয়েই পড়ুন, সেটাই আল্লাহ। আপনার যদি অন্তর নিয়াত যদি ঠিক থাকে, ওটাই আপনার জন্য যথেষ্ট। তো সূরা কদর যিনারা জানেন তিনারা সূরা কদর দিয়ে পড়বেন, আর যিনারা জানেন না তিনারা যে কোনো সূরা দিয়েই আপনি পড়তে পারেন। আপনার সূরা শুধু আপনার সূরা ইখলাস, অন্য একটি সূরা লাগালেন প্রথম রেখাতে, দ্বিতীয় রেখাতে সূরা ইখলাস পড়লেন, এইভাবে যদি আপনি পড়েন পড়তে পারেন। আর খাস করে মা বোনেরা, আর আমরাও যুব, আপনার ছেলেরাও অনেক আছি এই কদরের রাত্রি, কারণ বছরে এক রাত্রি আমরা এই আপনার সলাত তাসবিন নামাজ, এই সলাত তাসবিন নামাজ আমরা প্রতি বছর এই সাতাশার রাত্রি, যেই রাত্রিতে আমরা খাস করে জাগি, সেই রাত্রিতেই পড়ি। নাবি বলেছেন তোমরা যদি পারো তো প্রতিদিনই পড়ো। নাবি বললেন তোমরা যদি পারো তো প্রতিদিনই তোমরা সলাত তাসবিন নামাজ পড়ো, যদি না পারো তাহলে সপ্তাহে একদিন পড়ো, সপ্তাহে একদিন না পড়লে মাসে একদিন পড়ো, মাসে একদিন না পারলে বছরে একদিন পড়ো, বছরে একদিন যদি না পড়ো জিন্দেগিতে একদিন পড়তে হবে, জিন্দেগিতে একদিন পড়তে হবে। তাহলে আপনি এটা ভাবুন যে আমি এক বছর বাঁচবো না কয় বছর বাঁচবো। আপনি মনে করছেন এখনও তো বাঁচবো, কারণ দাড়ি পাকেনি, চুল তো পাকেনি, এখনও মেলার সময় আছে। যদি গ্যারেন্টি দিতে পারেন তাহলে পড়ুন, সমস্যা নাই, তাহলে আপনি রেখে দেন, সমস্যা নাই।
আর যদি গ্যারেন্টি না দিতে পারেন তাহলে পড়বেন ব্রাদার ইন ইসলাম। তো যাই হোক, আমরা বেশিরভাগ এই সলাতুত তাসবির নামাজ শবে কদরের রাত্রিতেই পড়ি। সবে আপনার সলাতুত তাসবির নামাজ পড়ার নিয়ম, যে কোনো সূরা দিয়েই সবে সলাতুত তাসবির নামাজ পড়া যায়, তবে বাড়তি একটা দোয়া আছে, সেই দোয়াটি চার রেখাতে তিনশো বার করে হবে, প্রতি রাকাতে পঁচাত্তর বার করে দোয়াটি হবে। সেই দোয়াটি হচ্ছে কায়দা বইয়ের তিন নাম্বার কালেমা, যেটা তিন নাম্বার কালেমা যেটা, সেই কালেমাটার প্রথম অর্ধেক সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই পর্যন্ত আপনার পড়তে হবে। এক রেখাতে পঁচাত্তর বার করে হবে। পড়ার নিয়ম ভালো করে শুনেন। নিয়াত করলেন, আল্লাহু আকবার বলে বাঁধলেন, বাঁধার পরে সানা পড়লেন, সানা পড়ার পরে এই যে তাসবিটা, এই তাসবিটা হবে পনেরো বার। কবার বললাম? পনেরো বার। পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেন। পনেরো বার হলো। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ শেষ হলো। তারপরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষ, অন্য একটি সূরা পড়লেন। অন্য একটি সূরা শেষ করার পরে ওই সানা বেঁধে বেঁধেই আবার হবে দশ বার। কবার হবে? দশ বার। গণেন কবার হচ্ছে, পঁচাত্তর বার পুজছে কিনা গণেন। দাঁড়িয়ে দাঁড়িয়েই দশ বার, তাহলে পঁচিশ বার হলো, হলো না? পঁচিশ বার। এবার দশ বার শেষ, রুকুতে চলে গেলেন। রুকুতে যাওয়ার পরে সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়লেন, কেউ পাঁচবার পড়লেন, কেউ সাতবার পড়লেন, সমস্যা নাই, তিনবারের নিচে পড়া যাবে না, তিনবার পড়তেই হবে। তো তিনবার পড়লেন, পড়ার পরে রুকুতে থাকা অবস্থায় দশ বার, পঁয়ত্রিশ বার। রুকু থেকে উঠে পড়লেন। রুকু থেকে উঠে যাওয়ার পরে সামিয়াল্লাহ হলিমান হামিদা পড়ে উঠলেন। ওঠার পরে রব্বানা লাকাল হামদ পড়লেন। রব্বানা লাকাল হামদ পড়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার দশ বার, কবার হলো? পঁয়তাল্লিশ বার। দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ বার হয়ে গেল। সেজদায় চলে গেলেন। সেজদায় চলে যাওয়ার পরে সুবহানা রব্বিয়াল আলা পড়লেন। সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ে ওই একই প্রথম সেজদাতে আবার দশ বার, কবার হলো? পঞ্চান্ন বার।
প্রথম সেজদা উঠে গিয়ে দ্বিতীয় সেজদা করবেন, যে উঠার মিডিলটাই, এই উঠার মিডিলটাই হবে দশ বার, পঁয়ষট্টি বার। দ্বিতীয় সেজদায় চলে গেলেন, দ্বিতীয় সেজদায় তিনবার তাসবিহ হবে, তিনবার তাসবির পরে আবার হবে দশ বার। কতবার হলো? পঁচাত্তর বার। এক রেকাত সমাপ্ত হলো, দুই রেকাতে দাঁড়িয়ে গেলেন, দুই রেকাতে দাঁড়িয়ে গিয়ে আবার শুরু করবেন দুই রেকাত থেকে। আবার প্রথমে কতবার পড়েছিলাম বলেছিলাম? পনেরো বার। পনেরো বার পড়তে হবে। পনেরো বার হওয়ার পরে বিসমিল্লাহ পড়লেন, অন্য সূরা পড়লেন, মানে প্রথমে যেইভাবে পড়ে এসেছিলাম ওইভাবে ওই নিয়মে ওই জায়গাতেই এইভাবে চার পঁচাত্তর তিনশো বার হয়। এইভাবে সলাত তাসবির নামাজ পড়তে হয়। আর সলাত তাসবির নামাজ পড়ার জন্য সূরার কোনো নির্দিষ্ট নাই, যে কোনো সূরা দিয়েই আপনারা পড়তে পারেন। ব্রাদার ইন ইসলাম, যাই হোক, আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম। বলার।